সুস্থ থাকতে চাইলে সকাল বিকাল একটি দোয়া তিনবার করে পড়ুন এটা আমার কথা নয় নবুজি ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন দাউদ শরীফের পাঁচ হাজার খুবই চমৎকার একটি দোয়া নবুজি ইসালাম এই দোয়ার আমলটা নিজে করতেন বিশেষ করে আমরা অনেকে অসুস্থ হয়ে যাই আল্লাহ তালার কাছে আমরা যখন ইবাদত করি দোয়া করি তখন আমরা অবশ্যই সুস্থতার জন্য দোয়া করব কেননা সুস্থতা হচ্ছে আল্লাহ তালার কাছে এবং দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় একটি নিয়ামত আপনি যখন সুস্থ থাকতে পারবেন তখনই কিন্তু আপনি আল্লাহ তালা ইবাদত করতে পারবেন আপনি মানব কল্যাণের কাজ করতে চান আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন আপনি হস করতে যাবেন প্রত্যেকটা কাজের জন্য সুস্থতার দরকার আছে না নাই সুস্থ যদি না থাকেন আপনার ভালো খাবারটাও আপনার কাছে ভালো লাগে না সবচেয়ে প্রিয় খাবারটাও আপনার কাছে বাজে মনে হয় কেননা সুস্থ না থাকলে শরীর যদি না চলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না সুতরাং ইবাদত করার জন্য এবং আবালত করার জন্য সহযোগী হচ্ছে সুস্থতা সুস্থ একটি শরীর আপনার দরকার আছে সুস্থ চোখের দরকার আছে সুস্থ শ্রবণ শক্তির দরকার রয়েছে সুতরাং এমন একটি দোয়া নবীজি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে দোয়ার আমল যদি প্রতিদিন ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে সকাল বিকাল তিনবার করে পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক ভাবে সুস্থতার নিয়ামত দান করবে এবং আল্লাহ তাআলা আমাদের দৃষ্টি শক্তি নিরাপদতায় রাখবে শুধু তাই নয় আল্লাহ তাআলা আমাদের শ্রবণ শক্তি নিরাপত্তায় রাখবে সুবহানাল্লাহি ওয়া হামদি খুবই চমৎকার একটি দোয়া এই দোয়াটা আবু দাউদ শরীফের 5090 নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি জানিয়ে দিয়েছেন এই দোয়াটি করবেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি সামিই আল্লাহুম্মা আফিনি ফি বাসরি লা ইলাহা ইল্লা আনতা কুচং ত্রিকি দোয়া দোয়া এর ভিতরে আপনি আল্লাহর বলছেন আল্লাহ আমাকে তুমি শারীরিকভাবে নিরাপত্তায় রাখো আই আল্লাহ তুমি আমার দৃষ্টি শক্তি নিরাপত্তায় রাখো আই আল্লাহ তুমি আমার শ্রবণ শক্তি নিরাপত্তায় রাখো আপনি আল্লাহর কাছে সুস্থ থাকার জন্য দোয়া করছেন কি চমৎকার দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি মাধ্যমে আল্লাহ তাআলা নবী যে কথাগুলো বলতেন নিজে থেকে বানিয়ে বলতেন না আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিতেন সেটা নাবিজি সাল কাছে প্রচার করতেন সুতরাং লা ইলাহা ইল্লা আংটা শেষ শব্দটি হচ্ছে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই লা ইলাহ ইল্লা আংকা তুমি আমাদের প্রভু তুমি আমাদের সৃষ্টিকর্তা আপনি আল্লাহর কাছে দোয়া করছেন এই দোয়াটা প্রতিদিন মাস্ট বি করবেন ফজরে নামাজ পড়বেন মাগরিবের নামাজ পড়ে এই দুয়াটা করবেন দুঃখজনক হলেও সত্য ফজরে নামাজের সময় দোয়া করব কি ফজরের নামাজ তো না। অনেক মানুষ এমন রয়েছে এখন যদি হাত তুলতে বলি কয়জন হাত তুলবে আল্লাহ ভালো জানে অনেকে আমরা ফজরে নামাজ পড়ি না ফজরের নামাজ পড়বেন ফজরের নামাজ মানুষকে মুনাফিক থেকে মুক্ত করে মুনাফিকের লিস্ট যদি থাকে তাহলে সেখানে যে ব্যক্তি নামাজ পড়বে সেই লিস্ট থেকে তার নাম কাটা হবে আল্লাহ আলামিন তার নামটাকে মুমিনদের খাতায় উঠিয়ে দিবেন সে মুমিন হয়ে যাবে সুতরাং ফজরের নামাজ যারা পড়ে না তারা হচ্ছে মুনাফিকের সাথে সাদৃশ্য এজন্য অবশ্যই আমরা ফজরের নামাজ পড়বো ফজরের নামাজ যে পড়বে এবং এই সময় হচ্ছে বরকত রয়েছে ফজরের সময় আমরা ঘুমিয়ে থাকি যার কারণে বরকত আমাদের ঘরে থাকে না নেভেজি সাল্লাল্লা সাল্লাম দোয়া করেছিলেন আল্লাহ হুম বাইরিকুল উম্মা তিফি বোকো রেহা আয়ে আল্লাহ আমার উন্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আমার উন্মতের সকালটা বরকতময় করে দাও আমাদের অনেকের দোকানে ইনকাম হচ্ছে না সকালবেলা ফজরে নামাজ পরে দোকান খোলেন দেখবেন আল্লাহতালা আপনার দোকানের ভিতরে বরকত দিয়েছেন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে ফজরের সময় দোকান খোলেন ফজরে নামাজ পড়ে আমল করেন দোকান খোলেন সেখানে আপনি কোরআন তেলাত করেন দেখবেন আল্লাহ তালা এই বরকতময় ফজতটাকে সকালটাকে আল্লাহ তালা আপনার জন্য দিয়ে দিবেন আল্লাহতালা বরকত আপনার প্রত্যেকটা বরকত দিয়ে দিবেন সুতরাং বরকত পাওয়ার জন্য ফজরে নামাজ পড়ে আমল করার দরকার আছে না নাই বিশেষ করে এই দোয়াটা আমল করবো তাহলে আল্লাহ তালা শারীরিক ভাবে আমাদেরকে সুস্থতা দান করবেন শ্রবণ শক্তি আল্লাহ তালা নিরাপত্তায় রাখবেন শুধু তাই না আল্লাহ তালা দৃষ্টি শক্তিও নিরাপত্তায় রাখবেন আল্লাহ